হ্যালো এভরিওয়ান, আমি মিতালি।
আর আমি সৌরভ।
এটা আমাদের পুরী ব্লগের দ্বিতীয় অংশ। এই ভিডিওতে আমরা শেয়ার করব পুরী পৌঁছানোর পরের আমাদের অভিজ্ঞতা। পার্ট ওয়ানের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
হোটেল, সমুদ্র সৈকত, খাবার আর কেনাকাটা সব মিলিয়ে এই অংশটা ভীষণ ইন্টারেস্টিং।
কোণারক ঘোরা শেষ করে আমরা আবার বাসে উঠে পুরীর উদ্দেশ্যে রওনা দিই। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাই পুরীর শহরে।
এতদিন ধরে যার কথা ভাবছিলাম, অবশেষে সেইখানে পৌঁছাতে পেরে খুব ভালো লাগছিল। আমরা বাসের মধ্যে থেকেই সমুদ্রের ভিউ দেখতে পাচ্ছিলাম এবং বাস সেই দ্রুত গতিতে চলছিল। সেটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল আমাদের।
বাস থামলো পুরী বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমরা করলাম অটো, পৌঁছে গেলাম হোটেলে। পুরীতে পৌঁছেই আমরা প্রথমে যে হোটেলে উঠেছিলাম সেখানে আমাদের একদমই পছন্দ হয়নি। রুমের পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ কিছুই ঠিক লাগেনি। ভ্রমণের সময় হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ, আর যখন ভালো না লাগে তখন মনটাই খারাপ হয়ে যায়।
আর তাই আমরা দেরি না করে সিদ্ধান্ত নিলাম যে হোটেলটা তাড়াতাড়ি চেঞ্জ করতে হবে। তাই আমরা একটা অন্য হোটেলে শিফট করি এবং সেটা তুলনামূলকভাবে অনেক ভালো ছিল।
তারপর আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম পুরীর সমুদ্র সৈকত দেখতে। সন্ধ্যের সময় পুরীর সমুদ্র সৈকতের আলাদাই একটা সৌন্দর্য আছে। ঠান্ডা হাওয়া, ঢেউয়ের শব্দ আর চারপাশের মানুষের কোলাহল, সব মিলিয়ে দারুণ একটা অনুভূতি।
সমুদ্রের ধারে ছোটোখাটো একটা মেলা আর অনেক দোকান ছিল এবং সেদিনকে ভিড়ও ছিল অনেক। সেখানে আমরা অনেক জিনিস দেখেছি আর অনেক কিছু কেনাকাটাও করেছি।
পুরীর সমুদ্র সৈকত মানেই চারিপাশে একের পর এক খাবারের স্টল। সবার আগে আমরা খেলাম গরম গরম সুইট কর্ন, লেবু, নুন, হালকা মশলা দিয়ে ঢেউয়ের শব্দে দারুণ টেস্ট। তারপর আমরা ট্রাই করলাম বিগ চিলি ফ্রাই, একটু ঝাল, টেস্ট মোটামুটি। তারপর ট্রাই করলাম পুরীর ফুচকা। এরপর মিষ্টি ছাড়া তো আমার চলেই না, তাই খেলাম মোহনভোগ আর ছেনাপোড়া, সমুদ্রের ধারেই যারা বিক্রি করেন আর কি, তাদের কাছেই। তারপর ট্রাই করেছিলাম স্টিম রাবড়ি।
সন্ধে নামার সঙ্গে সঙ্গে সমুদ্রটা যেন আরও শান্ত আর সুন্দর হয়ে উঠছিল। চারিপাশে ঠান্ডা হাওয়া, পায়ের নিচে ভেজা বালি আর গায়ে গায়ে হালকা শিশিরের ছোঁয়া। ঢেউ এসে পায়ে লাগছে, আবার ধীরে ধীরে ফিরে যাচ্ছে। এই অনুভূতিটা বারবার উপভোগ করতে মন চাইছিল। সমুদ্রের ধারে হাঁটলে মন খুব হালকা হয়ে যায় এবং সেটাই আমি অনুভব করছিলাম বারবার। সত্যি এই সময়টা আমি খুব এনজয় করছিলাম। সব ক্লান্তি যেন কোথায় হারিয়ে গিয়েছিল। সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল এটা।
এই মুহূর্তগুলোই বোধহয় ভ্রমণের আসল স্মৃতি। তারপর আমরা হোটেল পৌঁছে খেলাম ভেজ বিরিয়ানি আর সঙ্গে ছিল চিকেন কষা। আশা করি আপনাদের পুরী ভ্লগের এই দ্বিতীয় অংশটি ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thank you. আর হ্যাঁ, পরের পার্ট আসছে খুব শীঘ্রই।